নমস্কার প্রিয় দর্শক, ক্যালকাটা ডায়ালগস থেকে মনোজ দাসের প্রীতি ও শুভেচ্ছা নিন। গতকাল জুম্মাবারে লন্ডনে বৈঠক হলো, গতকাল না, গত পরশু মানে শুক্রবার 2 ঘন্টার বৈঠক। তার মধ্যে 1.5 ঘন্টা শুনছি দুজনের একান্ত, মানে 1-to-1 বৈঠক। আর একান্ত বৈঠক মানে তার মধ্যে একটা গোপনীয়তার ব্যাপার থাকে। বাংলাদেশের বিভিন্ন সংবাদ, যে সমস্ত বা সংবাদ সমীক্ষা ইত্যাদি শুনলাম এবং দেখলাম যে ওই গোপন বৈঠক নিয়ে যে যার নিজেদের মতো করে নানান সংবাদ দিচ্ছেন। অনেকে সেই বৈঠকের পুঙ্খানুপুঙ্খ বর্ণনাও দিচ্ছেন, বলেছেন এই এই বিষয়ে এই এই আলোচনা হয়েছে। ঈশ্বর জানেন তার কতটুকু সত্যি। আমি গলা বাজিয়ে বলতে পারবো না যে এই আলোচনা হয়েছেই, তবে এটা বলতে পারি 2 ঘন্টা মানে 1.5 ঘন্টা ধরে ওই 1.5 লাইনের কথা, মানে 12ই এপ্রিলে ভোট না হয়ে 12 কি 13ই ফেব্রুয়ারিতে ভোট হবে, 1.5 ঘন্টা ধরে এই 1.5 লাইনের কথা কখনো আলোচনা হতে পারে না। আরও অনেক কিছু আলোচনা হয়েছে। কি কি বিষয় দুজনের গোপন আলোচনা হতে পারে সে প্রসঙ্গে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। তবে কেন এই গোপন আলোচনা আগে সে কথা বলি। দুই নেতার একান্ত বা গোপন বৈঠক হয় কখন? যখন দুজনেই চান যে আলোচনার বিষয়বস্তু টপ সিক্রেট হয়ে থাকুক, অন্তত আপাতত বা এখনকার মতো। আলোচনার খুঁটিনাটি বাইরে যেন না যায়। এটা কেন দরকার হয়? কারণ দুজনেই হয়তো চেনা ছকের বাইরে গিয়ে নতুন কোনো পথে চলতে চান এবং দুজনেই চান যে নিজেদের মধ্যে সমঝোতাটাও হলো, কিন্তু এই সমঝোতার খবর এখন বাইরে গেলে জনমনে অন্যরকম মানে বিরূপ আলোচনা তৈরি হতে পারে, বিরূপ তার ছায়া ফেলতে পারে। সেই জন্যে আপাতত বন্ধ থাক বাইরে যাওয়া, যখন যাওয়ার দরকার হবে তখন যাবে। এখন বোঝাপড়াটা হয়ে থাকলো, পরে যখন বোঝাপড়া বাস্তবে রূপায়িত হওয়ার জায়গা আসবে বা সময় আসবে তখন তো প্রচার করতেই হবে। গোপন বা একান্ত বৈঠকের এটা একটা কারণ হতে পারে, হয়ে থাকে। আর দ্বিতীয় কারণ হচ্ছে যে লোক নেই বলে, সঙ্গে আর কেউ নেই বলে এই একা একা বা একান্ত বৈঠক। এটা অবশ্যই এই ক্ষেত্রে খাটে না। এমন নয় যে ইউনূস একা গিয়েছেন লন্ডনে, সেটা যাওয়া তার স্বভাবও নয়। গত 10টা, মানে এটা নিয়ে 11টা তিনি বিদেশ সফর করলেন। একেবারে জাহাজ ভর্তি, মানে উড়োজাহাজ ভর্তি করে লোক লস্কর পেয়াদা সব নিয়ে যাওয়াটা তার অভ্যাস। বাংলাদেশের মানুষ খাক বা না খাক তাতে কি যায় আসে, তিনি তো তার দলবল নিয়ে বিদেশ ঘুরে আসছেন। তো তার সঙ্গে এবারও লন্ডনে গিয়েছিল 37 জনের লম্বা টিম। সে টিমে এনএসএ ওই খলিলুর রহমান থেকে শুরু করে সুপার চিফ অ্যাডভাইজার, অন্তর্বর্তী সরকারের সুপার চিফ অ্যাডভাইজার, তারে মানে তিনি ছিলেন সবজান্তা শফিকুল, সেই শফিকুল সহ আরও অনেকে ছিলেন। ওদিকে তারেক রহমান ছাড়াও বিএনপির কেন্দ্রীয় নেতাদের কেউ কেউ লন্ডনে যে হাজির ছিলেন না তা নয়, আমির খসরু তো ছিলেনই, তা তো নয়। তাছাড়া নেতা কম পড়লে ঢাকা থেকে উড়িয়ে নিয়ে যেতে কতটুকু সময় লাগে, কি এমন অসুবিধে তাতে? আসলে ইউনূস এবং তারেক দুজনে চেয়েছিলেন আলোচনার টেবিলে অন্য কাউকে রাখবেন না, আলোচনার কথাবার্তার ডিটেলস যদি অন্য কেউ না থাকে তাহলে বাইরে বেরোবে না ডিটেলস। অর্থাৎ এমন কিছু বিষয়ে আলোচনা হয়েছে দুজনের মধ্যে যেগুলো তারা এখনই বাইরে বের করতে চান না। কেন চান না? ওই যে একটু আগে বললাম, জনমনে বিরূপ প্রতিক্রিয়া হতে পারে সেই ভয়ে। শুধু জনমন কেন, রাজনৈতিক দল অথবা আরও যে বড় স্টেক হোল্ডার একজন আছেন সেনাবাহিনী, সেই সেনাবাহিনী সহজ মনে নাও নিতে পারে, তাদের বিরোধিতা আসতেই পারে। সুতরাং বেশি কথা বলে দরকার কি, দুজনে নিজেদের মধ্যে মিটমাট করে থাকলাম, তারপরে দেখা যাবে। সেই জন্যেই এখন চেপে রাখো, পরে সময় এলে বলা যাবে। 1.5 ঘন্টার একান্ত বৈঠকে শুধুমাত্র নির্বাচন 2 মাস এগিয়ে আনার যে ন্যাকা ন্যাকা গল্প, এইটাই শুধু থাকতে পারে না। তাও নির্বাচন নিয়ে যে কথা ঘোষণা করা হয়েছে সেটার দিকে যৌথ বিবৃতিতে বলা হয়েছে না যে নির্বাচনের কথা, তো সেই ভাষাটা দেখুন, সেটা তো ছুঁচো মেরে হাত গন্ধ করার মতো সামান্য একটা বিষয়। তার জন্য 37 জনের দল নিয়ে 5.5 কোটি টাকা খরচ করে লন্ডনে যাওয়ার দরকার ছিল না। ওই দুটো কথা টেলিফোনেই সেরে নেওয়া যেত। কিসের আলোচনা হলো তাহলে? এক, বিএনপি যে ইউনূস বিরোধী, খলিলুর বিরোধী, করিডোর বিরোধী, বন্দরের লিজ বিরোধী এবং আমেরিকা বিরোধী একটা অবস্থান নিয়েছিল, বিএনপি। সেই অবস্থান পরিবর্তনের ব্যাপারে সিদ্ধান্ত হয়ে গেছে এই বৈঠকে। রাজনৈতিক স্বার্থ সিদ্ধির টোপ দিতেই সব একদম মাখো মাখো হয়ে গেল। সেই সঙ্গে আর্থিক লেনদেনের টোপও দেওয়া হয়েছে। শোনা যাচ্ছে চট্টগ্রাম বিমানবন্দরে, চট্টগ্রাম যে বন্দর, সেই বন্দরে তারেক রহমানকে বড় সড়ো তার একটা বখরা থাকবে। সুতরাং তারেক রহমানের সিদ্ধান্ত বদল করতে দেরি হয়নি। 2 নম্বর কারণ, এটা হচ্ছে 1 নম্বর। 2 নম্বর কারণ হচ্ছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন করা নিয়ে যে গোঁ ধরেছিল বিএনপি, সেটা স্বাভাবিকভাবে মিলে যাচ্ছিল সেনাপ্রধানের দেয়া আলটিমেটামের সঙ্গে। মনে হচ্ছিল সেনা বিএনপি এই দাবি নিয়ে ক্রমশ জোটবদ্ধ হচ্ছে। ইউনূস বিপদ দেখেছিলেন এই জোটের মধ্যে, কারণ সেনা প্রধান হচ্ছেন তার মানে একেবারে অসহ্য। আবার উল্টো দিকে সেনাপ্রধানের কাছেও ইউনূস খুব একটা সহনীয় নয়। সুতরাং ইউনূস বিপদ দেখলেন, জোট ভাঙার চেষ্টা করতে গিয়ে নির্বাচন নিয়ে নিজের অবস্থান পাল্টাবার সংকেত দিয়ে ভোট এগিয়ে আনার মূল্যটা ঝুলিয়ে দিলেন বিএনপির সামনে। অনেকটা দরাদরি করে মাল কেনার মতো, আমি 2 মাস ছাড়লাম, আমি 2 টাকা ছাড়লাম, তুমি 2 টাকা ছাড়ো। তো যেমনভাবে ক্রেতা বিক্রেতা যেমনভাবে একটা দরাদরি করে, অনেকটা সেইটা। এখানে ইউনূস বললেন ঠিক আছে, আমি 2 মাস এগিয়ে নিয়ে আসছি, তুমি 2 মাস পিছিয়ে নিয়ে এসো, এইরকম আর কি। দুই পক্ষ যদি না ছাড়ে তাহলে কি সমঝোতা হয়? ইউনূসের সূক্ষ্ম চালে সেনাবাহিনী যে খেপে গেল বিএনপির ওপর, সেটা নিশ্চিতভাবেই তারেক রহমানের মানে ইউনূসের তুলনায় মোটা মাথার মধ্যে সেটা আসেনি। 3 নম্বর, কি কি আলোচনা হতে পারে? আওয়ামী লীগ নিয়ে নানান সময়ে বিএনপির নানান নেতা নানান কথা বলেছে, পরস্পর বিরোধী সব কথা আওয়ামী লীগ নিয়ে। কেউ বলেছেন আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন করতে, একবার তো ইউনূস নিজেও বললেন আর বিএনপি যখন চাইছে আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন করতে তখন আওয়ামী লীগ থাকবে, সেটা অবশ্য কয়েক মাস আগের কথা। এখন আবার সেই জায়গা থেকে সরে এসছেন। ইউনূস কোন সময় কোন জায়গায় থাকবেন কেউ বলতে পারে না, তারেক রহমান দেখবেন পরে। যাই হোক, ইউনূস আওয়ামী লীগের ঘোর বিরোধী, তিনি শেখ হাসিনাকে পারলে চিবিয়ে খান। তিনি তারেক রহমানকে বোঝালেন নির্বাচনে আওয়ামী লীগ থাকলে বিএনপি দ্বিতীয় নয় তৃতীয় দল হিসেবে নেমে যেতে পারে, তারেক প্রধানমন্ত্রী হতে পারবেন না, সুতরাং আওয়ামী লীগকে বাইরে রেখেই নির্বাচন করতে হবে। তাহলে মুক্তিযুদ্ধের পক্ষের ভোট কিছুটা বিএনপির কাছেও আসবে, কারণ মুক্তিযুদ্ধের মধ্যে আওয়ামী লীগ না থাকলে কিছু ভোট, মুক্তিযুদ্ধের পক্ষের ভোট বিএনপির দিকে চলে আসতে পারে, সেগুলো জামাতের দিকে যাবে না। এটা যদি না হয় তাহলে আওয়ামী লীগ ক্ষমতায় চলে আসবে। তারেক রহমান এই যুক্তি মেনে নিলেন। এবার বিএনপি ঝাঁপিয়ে পড়বে আওয়ামী লীগের বিরোধিতায়। এর আগেও যে পড়েনি তা না, তবু মাঝে মধ্যে ওই যে বললাম একটু উল্টো পাল্টা নরমে গরমে থাকতো, এখন আর নরমের ব্যাপার নেই, এখন পুরোটাই গরমে চলবে। এতে যে উল্টো ফল হতে পারে সেটা তারেক সাহেবের মাথায় আসেনি। বাংলাদেশ থেকে যা খবর পাচ্ছি, আওয়ামী লীগবিহীন নির্বাচনে যদি সত্যিই হয় আওয়ামী লীগ ছাড়া নির্বাচন, তাহলে জামাত হবে 1 নম্বর দল আর বিএনপি 2 নম্বরে নেমে যাবে। ইউনূস সেটা নিশ্চিত করে নিলেন তারেক রহমানকে টোপ দিয়ে। 4 নম্বর কারণ কি কি আলোচনা হতে পারে? জুলাই ঘোষণাপত্র, এখানে এমন অনেক বিষয় থাকবে যার বিরোধিতা না করে উপায় থাকতো না এতদিন বিএনপির। ইউনূস কৌশলে বিএনপির সেই বিরোধিতার যে মাত্রা বা সুর সেটা নামিয়ে দিলেন। 5 নম্বর আলোচনা কি হতে হয়েছিল, হয়ে থাকতে পারে? খলিলুর রহমানের ওপর পুরনো নারী ঘটিত হত্যা মামলা নিয়ে ওই একটা পরকীয়া ব্যাপারটা ছিল, সেটা নিয়ে যাতে ভবিষ্যতে সরকার কোনো পদক্ষেপ না করে, মানে তারেক রহমান যখন সরকারে আসবেন তিনি যাতে কোনো পদক্ষেপ না করেন, সেটাও এই বৈঠকে আলোচিত হয়ে থাকতে পারে। অন্তত যেভাবে ইউনূস সাহেব খলিলুর রহমানকে দিয়ে তারেক রহমানকে স্বাগত জানালেন, অভিবাদন জানালেন তারেক রহমানকে, তারপর যেভাবে তাকে দিয়ে আবার ওই পরে সংবাদ সম্মেলন চালালেন, তাতে মনে হচ্ছে খলিলুর রহমান নিয়ে আর বিএনপির কোনো গোলমাল নেই, বিএনপির মধ্যে কোনো বিরোধিতা নেই। বৈঠক চলাকালীন তারেক রহমানকে প্রধানমন্ত্রী পদের অফার দিয়ে এমনভাবে খুশি করে দিয়েছেন ইউনূস মিয়া যে সেই আনন্দে ডগমগ তারেক জি তিনি খলিলুর রহমানকে সবসময় চোখের সামনে দেখছেন, তাতে কোনো আপত্তিই করেননি। তিনি তাকে মানে স্বাগত জানালেন তো খলিলুর। অথচ দুদিন আগে এই খলিলুর রহমানকে আমেরিকার দালাল বলা থেকে শুরু করে তাকে হটিয়ে দেওয়ার কথা পর্যন্ত বলেছে বিএনপি দল। 6 নম্বর যেটা হতে পারে আলোচনার মধ্যে, ভবিষ্যতে সরকার ইউনূসের কর ফাঁকির টাকা ইত্যাদি মকুব করা নিয়ে যেন কোনো ঝামেলা না করে, এটা হলো এই অঙ্গীকার আদায় করে নিলেন ইউনূস, এটাও নিতে পারেন। 7 নম্বর, এর সঙ্গে তারেক রহমানের দেশে ফেরার কথাও হয়েছে।
আদালত তারেক সাহেবকে সব মামলা থেকে নিষ্কৃতি দিয়েছে বটে, তবে সরকার দেয়নি। যাওয়ার আগে, মানে লন্ডন যাওয়ার আগে আদালতের রায়ের, মানে ইউনূস যাওয়ার আগে আদালতের রায়ের বিরুদ্ধে আপিল করেছে তার সরকার, সে আপিল গ্রহণ করেছে আদালত। এখন বিএনপির সঙ্গে মিটমাট হয়ে যাওয়ায় মনে করা যাচ্ছে সেই আপিল তুলে নেবে সরকার, তারেক ঢাকার মাটিতে পা রাখতে পারবেন না। আসলে কি তাই হবে? বিএনপির কর্মীরা তো মহা খুশি হয়েছেন, কিন্তু ইউনূস মিয়া উনি অনেক বড় মাঠের খেলোয়াড়, উনি নিজেকেই বলেন ইন্টারন্যাশনাল খেলাড়ি। এবার আসি, সুতরাং কী যে করবেন সেটা বলাই যায় না। এবার আসি এই বৈঠকের অভিঘাত নিয়ে। অর্থাৎ এই যে বৈঠক হলো আর ওই যে নির্বাচন নিয়ে একটা কথা, এটা তো বাইরে এলো, আর বাইরে তো অন্যগুলো আসেনি, অফিসিয়ালি আসেনি, কিন্তু এর একটা তো অভিঘাত এসছে। এই বৈঠককে যদি অন্তর্বর্তী সরকার ও বিএনপির পক্ষ থেকে সেনাপ্রধানের গালে একটি প্রচণ্ড চপেটাঘাত বলা হয়, তাহলে খুব একটা ভুল বোধহয় হবে না। 1.5 ঘন্টার বৈঠক যে শুধু নির্বাচন 2 মাস এগিয়ে আনার ওই ন্যাকা ন্যাকা গল্প, সেইটা করে কাটেনি দুটো 1.5 ঘন্টা, সেটা বোঝার ক্ষমতা সেনাপ্রধানের আছে। তিনি ভালোভাবেই জানেন যে সেই খবর ওই যৌথ বিবৃতিতে বার করা হয়নি, ওগুলো দুজনের মধ্যে সেটেল হয়ে গেছে। তিনি ভালোভাবেই জানেন, মানে সেনাপ্রধান জানেন যে মধ্য ফেব্রুয়ারিতে ভোট হবে না। যৌথ বিবৃতির ভাষায় এমন মারপ্যাচ আছে যে ভোট হওয়ার সম্ভাবনা 0%। একবার বিবৃতির বয়ান শুনুন, আপনিও কিন্তু মানতে বাধ্য হবেন যে কি হচ্ছে, কি বলছে। বিবৃতির একটু অংশ পড়ছি, সেখানে বলা হয়েছে যে রমজানের আগে সকল প্রস্তুতি সম্পন্ন করা গেলে 2026 সালের রমজান শুরু হওয়ার আগের সপ্তাহেও নির্বাচন আয়োজন করা যেতে পারে। সেক্ষেত্রে সেই সময়ের মধ্যে, মানে যদি নির্বাচন আয়োজন করা যদি যেতে পারে, তাহলে সেই সময়ের মধ্যে সংস্কার ও বিচারের বিষয়ে পর্যাপ্ত অগ্রগতি অর্জন করা প্রয়োজন হবে। বিচার মানে কার বিচার? বোঝাই যাচ্ছে আওয়ামী লীগের শেখ হাসিনা এবং তার দলীয় নেতাকর্মীদের, তাদের বিচার সেটা সম্পন্ন করতে হবে। আর কি, আর সংস্কার মানে সংস্কার তো ওই যে নির্বাচনী সংস্কার, সংবিধান সংস্কার, সংশোধন, এই যে সব ব্যাপারগুলো তার মধ্যেই চলে আসছে। কিন্তু জুলাইয়ের যে ঘোষণাপত্র কিন্তু এর মধ্যে চলে আসছে, এই সংস্কারের মধ্যে। তো এটাও কিন্তু মেনে নিয়েছেন আমাদের তারেক রহমানজি। আনপড় লোক বুঝছে যে তারেক রহমান যে এই যে নির্বাচন নিয়ে যে কথা বলা হয়েছে যৌথ বিবৃতিতে, তার ফলাফল শূন্য, তার কোনো ভ্যালু নেই। আর সবাই বুঝতে পারছে, আর তারেক রহমান বুঝতে পারছেন না এটা হয় কখনো। আসলে তারেক জানেন সব কিছু, এবং তিনি এটাও জানেন ভোট 26শে ফেব্রুয়ারিতে হবে না, এমনকি সে বছরের সে সারা বছরে হবে কি না সেটাও সন্দেহ। সংস্কারের কাজ শেষ হবে না, আর শেষ না হলে ভোট হবে না। বিচারের কাজ শেষ হবে না, বিচার শেষ না হলেও ভোট হবে না। তাহলে তারেকের প্রধানমন্ত্রীত্বের কি হবে? জুলাই ঘোষণাপত্র গৃহীত হলে সংবিধান বাতিল, যেটা বুঝিয়েছেন ইউনূস সাহেব, সংবিধান বাতিল, রাষ্ট্রপতি চুপ্পু বাতিল, নতুন রাষ্ট্রপতি হবেন ইউনূস এবং তার প্রধানমন্ত্রী হবেন তারেক রহমান। এইটাই তো ঠিক। ভোট না করেই যদি জয় হয়ে যায়, মানে পোস্ট পাওয়া যায়, দখল করে নেওয়া যায়, তাহলে খামোকা টাকা খরচ করার দরকার কি? বরং সেই টাকায় আরও কয়েকটা দেশ ঘুরে নিতে পারেন আমাদের প্রধান উপদেষ্টা, তিনি তো তখন রাষ্ট্রপতি হয়ে যাবেন। একমাত্র বাধা সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। খবর পেলাম যে সেনাবাহিনীর অফিসারদের ছুটি বাতিল করে কাজে যোগ দেওয়ার নির্দেশ জারি করেছেন সেনা বিভাগ। হঠাৎ কি এমন হলো যে সেনা অফিসারদের ছুটি বাতিল করে কাজে যোগ দেওয়ার নির্দেশ? কারণ সেনাপ্রধানের কাছে খবর এসেছে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র তথা দেশের নতুন সংবিধান চালু হয়ে যাবে জুলাই মাস আসার আগেই। আর সেটা জুলাই মাস মানে সংবিধান যদি একবার জমা পড়ে যায়, তার মানে চালু হয়ে যাওয়া, গৃহীত হওয়া। ওই মধ্যে উপদেষ্টা পরিষদই সেটা গ্রহণ করে নেবেন। আর গৃহীত হওয়া মানে সেনাপ্রধানের নতুন মাথা হবেন, রাষ্ট্রপতি হবেন মোহাম্মদ ইউনূস। চাকরি থাকবে না ওয়াকারুজ্জামানের। এই ব্যাপারটাও ঠিক হয়েছে লন্ডনের বৈঠকে। তারেক নিজে ওয়াকারুজ্জামানকে সহ্য করতে পারেন না, আজ থেকে নয়, আগের থেকে, সেই যে গ্রেনেড মামলা তখন থেকেই, সেই সময় কিছু শুনেছি থাপ্পড় টাপ্পড়ও খেয়েছিলেন সেনাবাহিনীর লোকের কাছে, ধাক্কা ধাক্কি মারধর খেয়েছিলেন। এটা অবশ্য অনেক সেই সময়ের। সেনাপ্রধান এবার শোডাউনের জন্য সত্যি সত্যি তৈরি হচ্ছেন মনে হচ্ছে। হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়, তিনি দিল্লি এসেছেন মায়ের সঙ্গে দেখা করতে। আসছেন লন্ডন থেকে টিউলিপ সিদ্দিকী। আর সাইমা ওয়াজেদ পুতুল তো দিল্লিতেই থাকেন।
তিনিও থাকেন দিল্লিতে। তো এই যে তারা যে এখানে রয়েছেন, শেখ রেহানা তিনিও দিল্লিতে আছেন, তাদের সঙ্গে যোগাযোগে আছেন জেনারেল ওয়াকার উজ্জামান। একটা বড় কিছু চিন্তা ভাবনা চলছে, অনেক হয়েছে, আর মাঠ ছেড়ে দেয়া নয়, যা হয় হোক, এবার একটা হয় এসপার নয় ওসপার। নির্ণায়ক কিছু ব্যবস্থার কথা খুব গুরুত্বের সঙ্গে ভাবছেন এরা। আওয়ামী লীগের প্রতিবাদ আন্দোলনের নেতৃত্ব দিতে এমন কথাও হচ্ছে যে টিউলিপ সিদ্দিকী তিনি নাকি নিজে ঢাকায় আসতে পারেন আওয়ামী লীগের সপক্ষে জনমত তৈরির জন্যে। তার গায়ে হাত দেওয়াটা অবশ্য ইউনূসের খুব একটা ক্ষমতায় কুলোবে না। সুতরাং এছাড়া আরও অনেক কিছু আসছে এবং এবার অন্তত এই পরিস্থিতিতে ওয়াকার উজ্জামান যদি নেমে পড়েন ব্যবস্থা নিতে, অজিত ডোভালের পক্ষ থেকে বলা হয়েছে যে কোনো সাহায্য প্রয়োজন হলে ভারত সাহায্য করতে প্রস্তুত, কেবল এগিয়ে যেতে আসতে হবে ওয়াকার উজ্জামানকে। এই সরকারের বিরুদ্ধে তাকে এগিয়ে না এলে, তিনি এগিয়ে না এলে ভারত সরকার নিজের পক্ষ থেকে কোনোভাবেই এগিয়ে যেতে পারে না। এখনকার মতো এখানেই রাখছি। ভালো থাকবেন, ধন্যবাদ।